রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতা হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রী হরিরাম ব্যাসজির কথা রসিক অনন্য মাল থেকে পড়ে শোনাচ্ছি। এই বইটি বাংলায় পাওয়া যায়নি, তাই হিন্দিতে পড়ে বাংলা করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতাহরি বংশ। এই যে শ্রী হরিরামজি ব্যাস ওরছা অর্থাৎ বুন্দেলখণ্ডের নিবাসী ছিলেন। তার পিতার নাম ছিল শ্রী সুমোখন। ওরছার রাজার রাজগুরু তিনি ছিলেন। তাই রাজা এবং প্রজা সকলে শ্রী হরিরামজি ব্যাসের খুব সম্মান করতেন। সেই সময় ইনি একজন বিদ্বান ছিলেন। যে কোনো ব্যক্তির যে কোনো প্রশ্নের তিনি শাস্ত্রসম্মত উত্তর দিয়ে তার মনকে শান্ত করে দিতেন। যে কেউই এই শ্রী হরিরাম জি ব্যাসের কাছে প্রশ্ন নিয়ে আসতেন। এই যে শ্রী হরিরাম ব্যাসজি, তিনিও একজন এমন গুরু খুঁজছিলেন যার কাছ থেকে তিনি এই ভবসাগর পার হয়ে ভগবানের শ্রীনিত্যধামে পৌঁছে যাবেন। যদিও তার মনে রৈদাসজি, কবীরজি, পিপাজি, জয়দেবজি, নামদেবজি, রঙ্কাবঙ্কাজি, রামানন্দজি আদি ভক্তের নাম তার মনে আসতেই থাকত। কখনো কখনো ইনি আবার বৃন্দাবনের নাম গান যখন করতেন তখন ভাবতেন যে বৃন্দাবনেই আমি দীক্ষিত হব। সব চিন্তা করতে করতে এনার 42 বছর আয়ু পার হয়ে গেল, কিন্তু তবুও তিনি কাউকে গুরু করতে পারলেন না। একদিন কি ঘটল, মহাপ্রভু হিতহরি বংশজুর শিষ্য শ্রী নবল দাসজি বৈরাগী ওরছা পৌঁছে গেলেন। যখন ওরছা পৌঁছালো তখন এই ব্যাসজি তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে অতিথি আপ্যায়ন করলেন। তিনি শ্রী নবল দাসজি বৈরাগী যাওয়ার চেষ্টা করতেন, তখনই ব্যাসজি বারবার তাকে কিছুদিন থাকার জন্য অনুরোধ করতেন। একদিন সৎসঙ্গ করার সময় শ্রী নবল দাসজি হিতাচার্যের আজ অতি রাজত দম্পতি ভোর এই পদটি গান করলেন। এই পদটি শুনে ব্যাসজির রোম রোম পুলকিত হয়ে উঠল, আনন্দে অশ্রু বইতে লাগলো। তিনি ভাবতে লাগলেন যে প্রিয়া প্রীতমের মিলনের কথা, কিন্তু শীতলতার প্রাপ্তি শ্রী হিতহরি বংশজু থেকেই হয়। এই কথা বড় বিচিত্র। এই সমস্ত তিনি ভাবতে থাকলেন। যখনই দুটি লোক নিজেদের মধ্যে মিলন হয় তখন তাদের হৃদয়ের প্রসন্নতার অনুভব হয়।
অন্য কোনো তৃতীয় জনের এই শীতলতা হয় না। ফলত ব্যাসজি শ্রীহরিবংশের বিষয়ে জানার জন্য তীব্র উৎকণ্ঠা বোধ করলেন। নবল দাসজিকে বললেন যে এই হিতাচার্যের উপাসনা কি, কিভাবে করতে হয়। নবল দাসজি বলতে লাগলেন যে হিতাচার্যজির প্রেম উপাসনা, বিধি নিষেধ কিছুর বন্ধন নেই। হিতাচার্যের উপাসনার কাছে জপ তপ আদি যজ্ঞ সবই তুচ্ছ। এই উপাসনায় নিত্যবিহারী শ্রী রাধাবল্লভলাল ইষ্ট এবং আপনি আপনার ইষ্ট আর হিতাচার্যকে গুরু বানিয়ে নেন। রাধে রাধে। এটি হলো প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আরও শোনাচ্ছি পরের ভিডিওতে। জয় রাধাবল্লভ শ্রী হিতাহরি বংশ।